হ্যালো বন্ধুরা, Boithokibhojon-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি গরমের খুবই আরামদায়ক রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা শরীর বা মন দুটোকেই খুব রিফ্রেশ করে। আজ আমি নিয়ে এসেছি পোড়া আমের শরবত বা আম পান্না। এর জন্য আমার লাগছে কাঁচা আম। আমি এখানে আমগুলোকে পুড়িয়ে নিচ্ছি গ্যাসে। এইভাবে আমি একটা রুটি সেঁকনিতে দিয়ে আমগুলোকে পুড়িয়ে নেব। আমগুলো পোড়ানোর সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। আমগুলোকে দুপাশটাই খুব ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। আমি চামচের সাহায্যে ওপাশটাও একবার উল্টে দিলাম আমটাকে। আমগুলো পোড়া হয়ে গেলে আমি এগুলোকে নামিয়ে ঠান্ডা করে তারপরে ছাড়িয়ে নেব। আমটা পোড়ানো হয়ে গেলে আমরা কিন্তু এখানে আমগুলোকে জলে ধোবো না। জলে ধুয়ে নিলে আমের পোড়ার যে একটা ফ্লেভার থাকে, স্মোকি ফ্লেভার, সেটা কিন্তু থাকবে না। যার জন্যই আমি এখানে আমটাকে ধোবো না। দিয়ে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। প্রচণ্ড গরমে লু চলার কারণে এই আমের শরবতটা শরীরকে খুবই ভালো রাখে। আর আমার এখানে আম ছাড়ানো হয়ে গেছে। এবার আমি আমের পাল্পগুলো এইভাবে ছুরির সাহায্যে বার করে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। আমি আমের পাল্পটা এইভাবে বার করছি, আপনারা চাইলে একটা বাটিতে হাত দিয়ে চটকেও পাল্পটা বার করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি বিট নুন, আর দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন চিনি। কাঁচা আমে শরবতে একটু চিনির পরিমাণটা বেশি লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরের গুঁড়ো করে রেখেছিলাম, আর সঙ্গে দিয়ে দিচ্ছি বরফের টুকরো। দিয়ে এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এই পেস্টটা করে ফ্রিজেও রেখে দেওয়া যেতে পারে, অনেক দিন থাকে। আর বাইরের থেকে বা রোদের থেকে কেউ যখন আসে তখন এই শরবতটা করে দেওয়া যেতে পারে। আর আমি এখানে দুটো গ্লাসে শরবত রেডি করছি, তার জন্য আমি এখানে দুটো গ্লাসেই বরফের কিউবগুলো দিয়ে দিলাম, যাতে শরবতটা ঠান্ডা থাকে। পুদিনা পাতা আমি হাতে ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দিচ্ছি, যাতে ফ্লেভারটা খুব ভালো লাগবে। পাতাটা যখন গ্লাসে দেব, হাতে একটু ক্রাশ করে নিয়ে তারপরেই পাতাটা গ্লাসে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি আমের পাল্পটা, এতে মিশিয়ে দিচ্ছি। এবার আমি 2.5 চামচ করে একটা গ্লাসে করে রাখা পেস্টটা, আমের পেস্টটা এতে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেশিও দিতে পারেন।
বেশি দিলে টকটা বেশি লাগবে, তাই আমি এখানে 2.5 চামচ করেই নিলাম। টকটা যদি বেশি লাগে তাহলে চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবেন আর সেই চিনিটাই এতে অ্যাড করবেন। আর আমি এখানে এর মধ্যে প্লেন নর্মাল জল মিশিয়ে দিচ্ছি, কারণ এতে তো বরফ দেয়াই আছে, যার জন্যে আর ঠান্ডা জলের দরকার নেই। আপনারা চাইলে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। চামচ দিয়ে শরবতটাকে খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আম পান্না। আর গার্নিশিংয়ের জন্য ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। তাহলে এইভাবেই আপনারা বাড়িতে একবার ট্রাই করুন আম পান্না, আর কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।